এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ওয়েবসাইটে অ্যাড মানি করতে হয় এবং অ্যাড মানি করার পরে অর্ডার কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেবো। প্রথমে আমরা UcGhor click করব, অর্থাৎ তোমাদের যার যার ইউজার নেম আছে ওইটাই ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবা অ্যাড মানি। তো অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসার পরে প্রথমে অ্যামাউন্টে তোমরা যে কয় টাকা Diamond নিতে চাও সেই কয় টাকা অ্যামাউন্টটা বসিয়ে দিবা। এরপর অ্যাড মানিতে ক্লিক করে দিবা। তারপর এমন একটা ইন্টারফেস চলে আসবে যেখানে বিকাশ, নগদ, রকেট রয়েছে। তো তোমরা যে মাধ্যম দিয়ে টাকা পাঠাতে চাও সেটাই ক্লিক করে সিলেক্ট করে নিবা। আমি যদি বিকাশ দিয়ে করতে চাই, এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে মার্চেন্ট। তো আমি যদি মার্চেন্ট অ্যাকাউন্ট দিয়ে করতে চাই তাহলে এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে এবং বিকাশ নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম নাওতে ক্লিক করে দিতে হবে। এরপর বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, যে কোডটা কপি করে এখানে বসিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোড বসানোর পরে কনফার্ম নাওতে ক্লিক করার পরে এন্টার your pin number চাবে, তো পিন নাম্বারটা দিয়ে কনফার্ম নাওতে ক্লিক করে দিতে হবে। এরপর কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে টাকা অ্যাড হয়ে যাবে এবং টাকা অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনাদের টাকাটা অ্যাড হয়েছে। আবার যদি আমরা নগদ থেকে টাকা পে করতে চাই তাহলে আমরা অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা লিখে দেওয়ার পরে অ্যাড মানিতে ক্লিক করতে হবে এবং এরপরে নগদে ক্লিক করে দিতে হবে। নগদে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু সেন্ড মানি দেওয়ার জন্য একটা নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারটা কপি করে তোমরা টাকা পাঠিয়ে দিবা এবং টাকা পাঠিয়ে দেওয়ার পরে নগদ থেকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, যেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে আসার পরে তোমরা এখানে ট্রানজ্যাকশনের ঘরে বসিয়ে ভেরিফাই নাওতে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের টাকাটা খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাড হয়ে যাবে। এখন যে টাকা অ্যাড করা হয়েছে এই টাকার মাধ্যমে কিভাবে topup করবা সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে তোমরা যদি চাও যে কোনো, ধরো যে আমি একটা উইকলি topup নিতে চাই, তো উইকলিতে ক্লিক করে দেওয়ার পরে প্লেয়ার আইডিটা খুব ভালোভাবে দিতে হবে যেন কোনো প্রকার ভুল না হয়। প্লেয়ার আইডিটা ভুল গেলে কিন্তু একটু সমস্যা। তো এরপরে ওয়ালেট UcGhor ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। UcGhor ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে বাই নাওতে ক্লিক করে দিতে হবে। বাই নাওতে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম অর্ডারে ক্লিক করতে হবে এবং দেখা যাবে অর্ডার সাকসেসফুলি হয়ে গেছে এবং পেন্ডিং এ আছে এবং খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে।